জাগো তুমি জাগো।
মানে এই দুর্গার পদে দোআঁশ মাটি ছিল, সেই দোআঁশ মাটিতে ভাই কাশফুল জন্মে গেছে, আর সেই কাশফুল নিয়ে ঘুরছে ভাই।
এ অপমান আমি সহ্য করব।
কলির মানুষ ভালো তো, তো পুজো এসে গেছে, তাই পুজোর শুভেচ্ছা আর প্রীতি চিন্তা মানে সরি মানে প্রীতি শুভেচ্ছা জানাই।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
দুর্গাপূজা এসে গেছে, আর দুর্গাপূজা আসা মানে পাড়ার কিছু লোকাল দুর্গা ঠাকুরকে তো দেখতে পাওয়া যায়, তো সেই দুর্গাগুলোকে আগে তো দেখতে হবে প্যান্ডেলের দুর্গা দেখার আগে। তো এখন কথা হবে সেই সব টাইপস অফ দুর্গাদেরকে নিয়ে, তো চলো।
Stable seven.
এটা হচ্ছে কোকা কোলা দুর্গা।
থেকে ভাবছি মা দুর্গা সাজবো, তা আজকে সেজেছি কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো।
হতে চেয়েছিল মনসা, কিন্তু হয়ে গেছে আলটিমেটলি দুর্গা। যাই হোক, এটা দুর্গা নাকি দুর্ভাগা সেটা হচ্ছে বোঝা খুব চাপ আছে।
আপনি কাঁপছেন কেন?
সারা বছর পথ তুলে লাস্টে দুর্গাপূজার দিন এরা দুর্গা সাজতে আসে।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
মানে এরা হচ্ছে হাওয়াসি দুর্গা, চুলকানি খুব কিন্তু সিলিকন মলম নেই। হ্যাঁ, এটা দেখে কে জাগবে আমি তবে জানি না, কিন্তু পাড়ার মুরগিগুলো, ওই আমার রামু চাচাদের যে মুরগিগুলো, ওই লালটু আর পল্টু, ওরা কিন্তু জেগে যাবে, জেগে ভোরবেলা ডাকবে।
কি নারী, তুমি এখানে কি করছো?
আমি এখানে সব অসুরদের জন্য অপেক্ষা করছি।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
মানে সিরিয়াসলি আমাদের হিন্দু দেবতা বলে এরা পার পেয়ে যাচ্ছে, এরা অন্য ধর্মের বদলে না এদের আজকের ইন্দা ভোগ মা হয়ে যেত। বাই the way, আমার ভিডিওতে কিন্তু প্রত্যেকটা জিনিস শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাস, ঠিক আছে? যারা এই সমস্ত ভিডিও বানিয়েছে তাদেরকে নিয়ে বানানো, কোনো স্পেসিফিক্যালি কোনো দুর্গা ঠাকুরকে নিয়ে নয়, ঠিক আছে?